তো কোন কোম্পানিতে জব করেন?
আমি আছি নবিস্তা ফার্মা।
তো আপনাকে তো মূলত গাড়িটা হচ্ছে কোম্পানি থেকেই দেওয়া হবে,
জি, আমাদের বর্তমান সময়ে এই হিরো প্যাশন এক্সপ্রোটাই প্রোভাইড করতেছে কোম্পানি।
কোম্পানি থেকে।
জি
তো আজকে ডেলিভারি নিলেন হচ্ছে আমাদের আলনুর মোটরস থেকে। তো কেমন লাগতেছে আপনার গাড়িটা নিয়ে?
জি জি অবশ্যই। না, গাড়িটা অবশ্যই, গাড়িটার সার্ভিসটা সম্ভবত মেবি ভালো, ভালো না হলে তো কোম্পানিদের গাড়িগুলো দিত না। আর সবচেয়ে বড় সাশ্রয় যেটা যেহেতু আমাদের প্রতিদিন লং জার্নি করতে হয়, সেক্ষেত্রে আসলে এটা মাইলেজটা অনেক ভালো, যার কারণে কোম্পানিটা এই গাড়িটা প্রোভাইড করছে আর কি।
হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো প্যাশন এক্সপ্রো এক্সটেক বাইকটি নিয়ে। তো স্যারেরা আজকে তাদের বাইকটি ডেলিভারি নিতে যাচ্ছে, তো তাদের সাথে কথা বলবো এবং তাদেরকে তাদের পছন্দের গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
মোহাম্মদ সোহেল রানা।
স্যারের বাসা কোথায়?
আমার বাসা শেরপুরে।
তো স্যার বর্তমানে কী করতেছেন?
আমি ফার্মাসিটিক্যাল আছি।
তো যিনি গাড়িটা আজকে নিলেন তিনি কে হয় আপনার?
আমার কলিগ এবং ভাই হয়, বড় ভাই।
তো কেমন লাগছে আপনার কাছে এই গাড়িটা?
জি, গাড়িটা অনেক ভালো লাগছে, নতুন মডেল আর মানে আলাদা একটা ডিজাইনের। যতগুলো গাড়ি দেখছি আমি এই পেছনে অন্যরকম একটা মডেলে লাগলো দেখতে।
এটা একদম আপডেট মডেল
হ্যাঁ, আপডেট ভার্সন এবং দেখতে সুন্দর লাগতেছে কালারটা।
এবং মিটারটাও ডিজিটাল মিটার এবং আপনার হাইড্রোনিক ব্রেক আছে এই গাড়িতে এবং আইবিএস ব্রেক আছে, একটা ব্রেকে দুইটা ব্রেকই কাজ করে।
জি। হ্যাঁ, দেখলাম অনেক কিছু। জি জি।
তো ধন্যবাদ স্যারকে।
জি, ধন্যবাদ হিরোকে অনেক সুন্দর একটা গাড়ি দেওয়ার জন্য।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার আলহামদুলিল্লাহ। স্যারের নাম?
আমার নাম রাসেল মাহমুদ।
তো স্যারের বাসা কোথায় হলো?
আমার বাসা ধনুট বেড়ের বাড়ি, শেরপুরে ভাড়া থাকি আর কি। ওষুধ কোম্পানিতে জব করি আমি।
তো কোন কোম্পানিতে জব করেন?
আমি আছি নবিস্তা ফার্মা।
তো আপনাকে তো মূলত গাড়িটা হচ্ছে কোম্পানি থেকেই দেওয়া হবে,
জি, আমাদের বর্তমান সময়ে এই হিরো প্যাশন এক্সপ্রোটাই প্রোভাইড করতেছে কোম্পানি।
কোম্পানি থেকে।
জি
তো আজকে ডেলিভারি নিলেন হচ্ছে আমাদের আলনুর মোটরস থেকে। তো কেমন লাগতেছে আপনার গাড়িটা নিয়ে?
জি জি অবশ্যই। না, গাড়িটা অবশ্যই, গাড়িটার সার্ভিসটা সম্ভবত মেবি ভালো, ভালো না হলে তো কোম্পানিদের গাড়িগুলো দিত না। আর সবচেয়ে বড় সাশ্রয় যেটা যেহেতু আমাদের প্রতিদিন লং জার্নি করতে হয়, সেক্ষেত্রে আসলে এটা মাইলেজটা অনেক ভালো, যার কারণে কোম্পানিটা এই গাড়িটা প্রোভাইড করছে আর কি। আর গাড়ির নতুন মডেল, গাড়িটা খুব গেট আপ সেট আপ সব কিছু মিলে ওভারঅল ভালো, আমার কাছে ভালো লাগছে আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।